নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর আজকে আমি ঠিক প্রতিদিনের মতো একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো এক কাপ ময়দা দিয়ে গোলাপ জামুন। তো বন্ধুরা, প্লিজ প্লিজ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি কিভাবে গোলাপ জামুন বানাই আপনারা দেখতে থাকুন। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, আগে থেকে চেলে নিয়েছিলাম, দিয়ে দেব। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা ময়দা না থাকলে আটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দেব খাবার সোডা। খাবার সোডার পরিমাণটা অবশ্যই আপনারা দেখে নিন, চা চামচের ছোটো চামচের পুরো হাফ। এই যে দিয়ে দেবো চিনি আর এলাচের গুঁড়ো। দিয়ে দিলাম আমি চিনি আর এলাচের গুঁড়ো। আর এখানে দেখুন আমি এক কাপ ময়দার জন্য দুটো আমুলের প্যাকেটের দুধ নিয়েছি, দিয়ে দেব। আমার কিন্তু এখানে ময়দা আর আমুল দুধ কিন্তু সমানে সমান আছে। এবারে ভালো করে সব একসঙ্গে মেখে নেব। এখানে যেহেতু বড় চামচ ব্যবহার করেছি তাই এক চামচ ঘি দিয়ে দেব। আপনারা ছোট চামচ ব্যবহার করলে দু চামচ দেবেন এক কাপ ময়দাতে। আবারও খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। আমি ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নিয়েছি। দেখুন হাতে মুঠা করলে ডেলা বেঁধে যাচ্ছে, আবার আঙুল দিয়ে চেপে দিলে ভেঙে যাচ্ছে। এরকমভাবে সবগুলো মাখিয়ে নিয়েছি। এখানে আমি দুধ নিয়েছি, এবারে দুধ অল্প অল্প করে দেবো আর একটা মাখতে থাকবো আর ডোয়ের শেপে তৈরি করে নেব। প্রথমে কিন্তু খুব বেশি আগে দুধ দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন, কারণ এখানে চিনি দেওয়া আছে, চিনি পাউডার। দেখুন পুরো আমি ডো তৈরি করে নিয়েছি। আর কীরকম ডো তৈরি করেছি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবারে আমি এখানে চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট, আর ওইদিকে উনুন ধরিয়ে চিনির সিরাপটা তৈরি করে নেব। ধরিয়ে নিয়েছি, এক বাটি চিনি দিয়ে দেবো, আর এই বাটিটা দু বাটি জল দিয়ে দেবো। এক, এই ভালো করে চিনির সিরাপটা তৈরি করে নেব। চিনির শিরা হতে থাকে, এদিকে ততক্ষণকে আমি গোলাপ জামুনগুলো করে নেব। আমি হাতে ঘি নিয়েছি, দিয়ে দেব, দু হাতে মেখে নেব। দেখুন আমি এরকম সাইজের করছি। ভালো করে দু হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে গোল করে নেব, দিয়ে এইভাবে করে নেব। দেখুন কি সুন্দর গোল হয়ে গেছে, রেখে দেব। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম করে নেব, হাত দিয়ে ভালো করে দু হাতে করে ঘুরিয়ে নেব, দিয়ে হাতের তালু দিয়ে এইভাবে এইভাবে ঘুরিয়ে নেব। দেখুন পুরো গোল হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নিচ্ছি। দেখুন সবগুলো আমার গোলাপ জামুন হয়ে গেছে। এক কাপ ময়দা দিয়ে দেখুন কতটা হয়েছে, কতগুলো। ওইদিকে চিনির সিরাপটা আমি একবার দেখে নেব। চিনির সিরাপটা কিন্তু একতার বা ঘনর দরকার নেই, একটু তেল তেলা ভাব হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন তেল তেল করছি। এবারে নামিয়ে নেব। শিরাটিকে ঢেলে নেব। গোলাপ জামুন ভাজার জন্য কিন্তু খুব বেশি তেল গরম করিনি, আর খুব বেশি তেল গরম করাও চলবে না, হালকা গরম হবে ছেড়ে দিতে হবে। দেখুন হালকা গরম হয়েছে, আমি ছেড়ে দিয়েছি। আমি এখানে যা তেল দিয়েছি প্রায় আমার সব গোলাপ জামুনগুলোই ভাজা হয়ে যাবে। সবগুলোকে উল্টে আমি সব দিয়ে দিয়েছি। সবগুলোকে আস্তে আস্তে করে চাল দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এখানে আমি উল্টে পাল্টিয়ে নেব। দেখুন কত বড় বড় হয়ে গেছে ফুলে।
কত ছোট ছোট দিয়েছিলাম, দেখুন কত বড় বড় হয়ে গেছে। খুব কম জালে আস্তে আস্তে করে মচমচে করে ভেজে নেব। দেখুন আমি একবারে লাল লাল করে ভেজে নিয়েছি, খুব কম আছে। তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নেব। একবারে পুরো রসে দিয়ে দেবো। আর রসটাও আমার প্রায় একটু গরম আছে, খুব কিন্তু ঠান্ডা হয়ে যায়নি। রসে দিয়ে দেবো। আর রসে কিন্তু বেশিক্ষণ দেওয়ার দরকার নেই, পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট রাখলেই রস হয়ে যাবে। আমি রসে দিয়ে দিলাম। চার পনেরো মিনিট পর ফিরে আসছি। মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা রস ছিল, সব খেয়ে নিয়েছি মিষ্টি গোলাপ জামুন। এবার খেয়ে বলবো। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের, দেখুন ভিতরে কত সুন্দর রস ঢুকেছে। খেতে খুব সুন্দর লাগছে। আমি যেইভাবে বানালাম টিপস সহ ওইভাবে বানাবেন অবশ্যই বাড়িতে। সামনেই ষষ্ঠী, জামাই দিকে এইভাবে বানিয়ে খাওয়াবেন, খুব প্রশংসা পাবেন আপনারা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।